ধনকে দেখলু তুই ননিস না মন।
খোকা, তুই নিজের বোনকে বিয়ে করে আসলি?
যখন নিজের বোনকে নিয়ে বিয়ে করে আসে, তারপরে এর পিছনের কাহিনীটা শুনুন বন্ধু।
কি বলছো বাবা? হ্যাঁ খোকা, আজ থেকে 25 বছর আগের কথা। তুই তখন দুধের শিশু।
কিছুদিনের আগে
রাধিকা,
আমি তোমার সংসার করবো না স্বামী, এই নাও তোমার সন্তান, আমি সাহেবের সাথে চললাম।
তখন তার
রাধিকা, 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 রাধিকা।
আর একজন স্বামী ছিল, এবং বিশেষ পছন্দ করতেন।
ও মা, লোকটা তো শীতে কাঁপছে। বাবু, আমার ডেরায় চলো, আমি তোমার গা গরম করে দেবো।
তারপর কি হয় দেখুন,
ছি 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 রে ননি।
তার স্ত্রীকে নিয়ে
আমি কোথায়?
তুমি পরীর ডেরায় বাবু।
হঠাৎ
আমি কিছু করিনি তো?
আমি তোমার সন্তানের মা হব বাবু।
ভিডিও দেখতে থাকেন।
না, বাড়িতে আমার ছোট্ট সন্তান আছে।
বাবু
এইভাবে কেটে গেল 20টা বছর।
আর এই সকল দৃশ্যগুলি ভালো লেগে থাকলে
পরি আজও অবিবাহিত, কিন্তু এই মেয়েটির মা হলো কি করে? তার মানে এই মেয়েটির বাবা আমি।
তার মানে এ তো আমার বোন।
লাইক করে পাশে থাকুন।
না, ও তোমার বোন না।
পরি?
ভিডিও দেখতে মজা।
হ্যাঁ বাবু, একদিন এক বিদেশি বাবু এসে প্রতারণা করে আমাকে মা বানিয়ে চলে যায়। তারপরে এই সন্তানের পিতৃ পরিচয় দেওয়ার জন্য তোমাকে একদিন নেশাগ্রস্ত অবস্থায় আমার ডেরায় নিয়ে যাই, কিন্তু তুমি আমাকে স্পর্শ করোনি বাবু।
আর এই সব দৃশ্যগুলি না দেখলে করতে পারেন। তারপরে কি হয়
এই সেই বিদেশি বাবু পরি যে তোমার সাথে প্রতারণা করেছিল।
অস্থির যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক করে পাশে থাকুন।
তুই আমাকে মা বানিয়ে দিয়ে তুই রাধিকাকে নিয়ে পালিয়েছিস? ভয় নেই পরি, ও আমাকে কোনোদিন স্পর্শ করতে পারেনি।
এই সমস্ত অস্থির বাঙালির অস্থির পাগলার দৃশ্য সব দেখতে তাই তো আপনাদের বাচ্চা করা এইসব হাস্যকর দৃশ্যগুলি
রাধিকা,
হ্যালো, এত ঠান্ডায় আমি রান্না করতে পারবো না।
নিয়ে চলে আসি আপনাদের মাঝে।
বাজার থেকে আসার সময় দু প্যাকেট বিরিয়ানি আনবে, ঠিক আছে?
তুমি বাড়িতে রান্না করো না বলে আমি খেতে পাই না বৌমা, আমিও বিরিয়ানি খাবো।
তো দেখুন ভিডিওটি কি হয়। আর এই দৃশ্যগুলি ভালো লাগে
বিরিয়ানি খাবে? কত শখ, দেখলে গা জ্বলে যায়।
একটা লাইক করে পাশে থাকবেন বন্ধুরা, আর অবশ্যই বেল আইকনটি
বিরিয়ানি এনেছি প্রিয়া, এসো গরম গরম খেয়ে নাও।
খুব খিদে লেগেছে,
অন করতে ভুলবেন না।
এই গেট বন্ধ করো।
আমিও খাবো।
অসাধারণ একটা হাস্যকর দৃশ্য। তারপর ম্যাডামটি যখন আসে
কালীচরণ মণ্ডল কে আছে?
আমি কালীচরণ।
লটারিতে আপনার নামে 1 কোটি টাকা বেঁধেছে।
তারপর কী হয় বন্ধুরা দেখতে পাবেন ভিডিওতে।
আমি তো কোনোদিন লটারি কিনিনি।
আর এই সকল দৃশ্যগুলি দেখতে পেলে
বাবা, তুমি না খেয়ে কি শরীরের অবস্থা কি করেছো? চলো বিরিয়ানি খাবে।
ঠিক আছে, বাবাকে আমি বিরিয়ানি খাইয়ে দিচ্ছি, তুমি বাজারে গিয়ে বাবার জন্য নতুন জামা কাপড় কিনে আনো।
খুব ভালো লাগবে। অস্থির মজার হাস্যকর দৃশ্য বন্ধুরা।
আমার কাছে তো শুধু তোমার শাড়ি কেনার টাকাটাই আছে।
আরে 1 কোটি টাকা পেলে কত শাড়ি কেনা যাবে, তুমি যাও তো।
তো ভিডিওটি ফুল দেখতে থাকুন কী হয় তারপর।
বাবা চলুন বিরিয়ানি খাবেন।
তারপর যখন আসে
হ্যালো দাদা, সরি, লটারির 1 কোটি টাকাটা আপনার বাবা নামে বাঁধেনি, ওটা অন্য কালীচরণ মণ্ডল ছিল।
তারপর কী হয় দেখুন।
হ্যালো প্রিয়া,
অসাধারণ এক হাস্য ভিডিও। আর ভিডিওটি ভালো লাগতে হলে একটা লাইক করে পাশে থাকবেন,
শান্ত হও, শান্ত হও প্রিয়া। সবাইকে বলবে বিরিয়ানি লেগ পিস গলায় বেঁধে বাবা মারা গেছে।
আর অবশ্যই বেল আইকন অন করবেন।
আমার বউটা যে কোথায় পালালো?
তোমার স্বামী আসছে সায়া।
আরে বেগুন,
ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে পাশে থাকবেন, আর
আরে বন্ধু মালাই,
এইটা কে রে ভাই?
থাক থাক, নতুন বিয়ে করেছি।
অবশ্যই বেল আইকন
আসলে আমার বউ আমাকে ভীষণ ভালোবাসে তো, তাই কাউকে মুখ দেখায় না।
যাতে নতুন নতুন ভিডিও আপনাদের
আমার বউ আমাকে ভীষণ ভালোবাসে।
পৌঁছায়।
বন্ধুকে বুঝতে দিলে হবে না যে আমার বউ পালিয়ে গেছে।
তারপর কী হয় দেখতে থাকুন
এই বেগুন,
আরে মালাই, তুই বিয়ে করেছিস কই? একবারে তো বউকে দেখালি না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে তারপর কী হয়, তারপর
এই কি বলছে, আমার বউ তো চলে গেছে, কি করে দেখাবো? এই তো আমার বউ।
কি হলো ব্যাপারটা?
বৌদি একটু সাইডে চলুন বলছি।
আর এই সকল দৃশ্যগুলি না দেখলে অনেক বিশ্বাস করা যায়।
আচ্ছা ঠিক আছে।
ঝাঁপ ফেলো।
অস্থির
আরে বৌদি, তোমাকে আমি 500 টাকা দিচ্ছি, একটু আমার বউয়ের অভিনয় করে দাও।
আর এই সকল দৃশ্য দেখলে তো আপনার হাসি আপনার
বৌদি দেখো না, এতদিন তোমার স্বামী আমার সঙ্গে প্রেম করে এখন বলছে বিয়ে করবে না।
পুলিশ! ভাই তুই পুলিশ ডাকিস না, ঠিক আছে?
তাহলে যা ঘটে।
আমার জন্য যখন তোর বউ মারা গেছে তুই আমার বউটাকে নিয়ে নে।
পরের বউকে বউ সাজিয়ে বন্ধুর বউকে জিতে নিয়েছি।
আগে ভালো করে দেখ কার বউ কে নিয়েছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক
মানে বউ?
দাদা আমার 500 টাকা।
বেল আইকনটি অন করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়।
দাদা দাদা আমাকে একটু হাসপাতালে নিয়ে চলুন না।
চেনা নেই জানা নেই একটা সুন্দরী মেয়েকে আমি হাসপাতালে নিয়ে যাবো কেন? বাড়িতে আমার বউ আছে, দুটো বাচ্চা আছে। আমার বউ তো কই কোনোদিন কোনো পুরুষের দিকে চোখ তুলে তাকায় না।
আর এই ছাগল দৃশ্যগুলো
আরে মেয়েটা গেল কোথায়? ডাক্তারবাবু দেখুন তো হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল কেন?
তাদের কী ঘটে বন্ধুরা দেখতে পাবেন।
Don't touch.
আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে
আপনি বাবা হতে চলেছেন।
আরে কি বলছেন, ওই বাচ্চার বাবা আমি না, ওই মেয়েটাকে আমি চিনি না।
আর অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন
না না, এই বাচ্চা ওর।
এই তুমি আমাকে কেন ফাঁসাচ্ছ বোন? আমার বাড়িতে বউ আছে, দুটো বাচ্চা আছে।
নিত্য নতুন নতুন
চালাকি হচ্ছে। এই ডাক্তার, এক বউকে ডেকে আনেন তো।
ভিডিও
Okay sir.
Watching this video দোস্ত and
দু বাচ্চার বাবা হয়ে তুমি অন্য মেয়েকে নিয়ে লীলা করছো?
বিশ্বাস করো বউ, এই মেয়েটাকে আমি চিনি না, ও আমাকে ফাঁসাচ্ছে।
ঠিক আছে, মেডিকেল চেকআপ করলে সব ধরা পড়ে যাবে।
করো।
বউ।
হ্যাঁ ডাক্তার স্বামী বলুন।
বন্ধুরা, ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন।
এটাকে ভিতরে নিয়ে গিয়ে মেডিকেল চেক আপ করবো।
এই চলে এসো।
কথা দিলা মজা হচ্ছে, ভিডিও চলেছে।
ম্যাডাম, আমার বউ যদি প্রেগনেন্ট হয় তাহলে বুঝবেন এই বাচ্চা আপনার স্বামী।
ডাক্তার স্বামী, এটাকে ভালো করে চেক আপ করে দেখলাম এর বাবা হওয়ার কোনো ক্ষমতাই নেই।
আর এই ছাগল ভিডিওটি একবার দেখলে রাখতে পারবেন না।
ও বউ, আমার তো বাবা হওয়ার ক্ষমতা নেই, তাহলে তোমার দুটো বাচ্চা কি করে হলো?
আর অবশ্যই বেল আইকনটি অন করে
এ যদি লোকের বাচ্চাকে তোমার নাম দিতে পারে তাহলে আমি কেন পারবো না?
যাতে এই সকল মজার ভিডিও
এই বৌমাকে বুড়ো বয়সে আমার যৌবন সামলাতে পারবে না, তোমাকে বিয়ে করেছিলে কেন?
আর এই সব ভিডিওগুলি শুধু উপলব্ধি দিদির আড্ডা চ্যানেলে।
এই চলো সুজন।
ও পাখি যেও না।
এবং ভিডিও ক্রেডিট Mister Arvind Mondal.
কেঁদো না দাদু। ও দাদু, আমি উপরে গো, উপরে।
কোন শালারে?
আমি যৌবন বৃক্ষ।
I hope you like this video
বুড়োরা আমাকে জড়িয়ে ধরলে যুবক হয়ে যাবে, আর যুবকরা আমাকে জড়িয়ে ধরলে বুড়ো হয়ে যাবে।
and like, share, subscribe.
তাই আমি যুবক হয়ে যাব? কই দেখি।
This video.
সিনেমার আছে যত হিরো, আমার পাশে সব জিরো।
Like this
আমার বুড়ো এত ইয়াং হয়ে গেছে,
এই সকল ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার কাছে একটা রিকোয়েস্ট,
ভাতারের ভাগ কাউকে দেওয়া যাবে না।
এই বুড়ো এত ইয়াং হলো কি করে?
একটা লাইক করে আর অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন যাতে
আচ্ছা যা যা।
দাদু, এটা কিসের কামাল?
এরকম নতুন নতুন ভিডিও পেতে
এটা যৌবন বৃক্ষের কামাল।
আমাদের
তার মানে এই যৌবন বৃক্ষ জড়িয়ে ধরলে সব মেয়েরা আমাকে এসে জড়াবে।
সকলে
এসো সুন্দরীরা।
আপনার ভিডিওটি ফুল ওয়াচ করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে পাশে থাকুন।
আরে ওটা যৌবন বৃক্ষ, বুড়োরা জড়িয়ে ধরলে যুবক হয়ে যায়, আর যুবকরা জড়িয়ে ধরলে বুড়ো হয়ে যায়।
অস্থির আমাদের ভিডিওটি
এবার কি হবে?
এবার
বলো হরি বল হরি বল, বলো Hari ball.
দেখতে থাকুন। Thanks for watching this video দোস্ত। I meet the next video. I hope like this video.